যে যারা আমরা মন চাই জিন্দেগি যাপন করি, মন চাই ঘুমিয়ে থাকি, ফজরের নামাজ পড়ব না, মন চাই বসে বসে নাটক দেখি, সিনেমা দেখি, মন চাই হারাম ইনকাম করি, সুদি লেনদেন করি, ঘুষ খাই, বড়লোক হয়ে যাব, মন চাই অবৈধ নারীর সাথে প্রেম করি, ভালোবাসা করি, অন্য নারীর দিকে তাকিয়ে থাকি, মন যা চাই তা করছি। রসুল বলেন, এই মন চাহি জিন্দেগি যারা যাপন করছে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারণ করেছে। রসুল বলেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর পূর্বেই তুমি তোমার হায়াতকে মূল্যায়ন করো, জীবনকে মূল্যায়ন করো। কারণ মৃত্যু কার কখন আসবে আমরা কেউ জানি না। মৃত্যুকে আল্লাহ তাআলা গোপন রেখেছেন, কেউ বলতে পারবো না কার কখন মৃত্যু চলে আসে। আমি যুবক, আমি গ্যারান্টি দিতে পারবো না আমি 70 বছর 80 বছর বাঁচবো। আমি আপনি আজকে এখন আছি, এক মুহূর্ত পরে আমার কি হবে সামনে আমরা কেউ জানি না। মৃত্যুর পর আমাদের আসল জীবন শুরু হবে। মৃত্যু হচ্ছে আমাদের আখিরাতের জীবনের একটি দরজা। এই দরজা দিয়ে আমরা চিরস্থায়ী জীবনে প্রবেশ করব। সেই চিরস্থায়ী জীবনে যখন প্রবেশ করব, সেই দরজা দিয়ে হয় আমরা জান্নাতে যাব, না হয় জাহান্নামে যাব। দুইটি থেকে একটা। মৃত্যুর মাধ্যমে যে আখিরাতের দরজা দিয়ে আখিরাতে প্রবেশ করলাম, হয় আমি জান্নাতি না হয় জাহান্নামী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم حجبت النار بالشهوات وحجبت الجنة بالمكاره। রাসূল বলেন, আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করেছেন কষ্টদায়ক জিনিস দ্বারা, জাহান্নামকে সুসজ্জিত করেছেন আল্লাহ তাআলা মনের যে শাহওয়াত আছে, মনের যে চাহিদা আছে, মনের চাহিদা দ্বারা আল্লাহ তাআলা জাহান্নামকে সুসজ্জিত করেছেন। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লিখেন যে যারা আমরা মন চাই জিন্দেগি যাপন করি, মন চাই ঘুমিয়ে থাকি, ফজরের নামাজ পড়ব না, মন চাই বসে বসে নাটক দেখি, সিনেমা দেখি, মন চাই হারাম ইনকাম করি, সুদি লেনদেন করি, ঘুষ খাই, বড়লোক হয়ে যাব, মন চাই অবৈধ নারীর সাথে প্রেম করি, ভালোবাসা করি, অন্য নারীর দিকে তাকিয়ে থাকি, মন যা চাই তা করছি। রসুল বলেন, এই মন চাহি জিন্দেগি যারা যাপন করছে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারণ করেছে।
এই জন্য রসুল বলেছেন, জাহান্নামকে আল্লাহ তাআলা শাহওয়াত দ্বারা, মন চাহি জিন্দিগি দ্বারা আল্লাহ তাআলা সুসজ্জিত করেছে। আর জান্নাতকে আল্লাহ তাআলা কষ্টদায়ক জিনিস দ্বারা, মনে চাই না কষ্ট করে ফজরের সময় উঠবো, মসজিদে আসবো, আরামের ঘুম হারাম করব। কষ্ট হচ্ছে হালাল ইনকাম করে, এই বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় সংসার চালানো কষ্ট হয়ে যায়। মন চাই যদি সুদি লেনদেন করতাম, চেয়ারে বসা আছি, চাইলে তো সুদ খেতে পারি, ঘুষ খেতে পারি, মন চাই হারাম খাওয়ার জন্যে, কিন্তু কষ্ট হচ্ছে চলতে, তারপরও কষ্টটাকে মেনে নিলাম, আল্লাহর ভয়ে হারাম থেকে বেঁচে থাকলাম। মন চাই অন্য মেয়ের দিকে তাকাই, বেগানা নারীর সাথে প্রেম পীড়িত করি, মন চাই যৌবন বয়সে, কিন্তু কষ্ট করে নিজেকে কন্ট্রোল করলাম। এই যে কষ্ট করলাম, এই কষ্টের দ্বারাই আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা যে গুনাহ করি, গুনার স্বাদটা সাময়িক স্বাদ। শেষ করে দিচ্ছি। থানভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমরা যে গুনাহ করি, গুনার স্বাদটা সাময়িক, কিন্তু এটার পরিণাম ভয়াবহ। উদাহরণ দিলে বুঝবেন, আমাদের শরীরে মাঝে মধ্যে একজিমা হয়, চুলকানি হয়। যখন চুলকানি হয়, চুলকানি যখন শুরু হয় তখন চুলকাইতে খুব আরাম লাগে, লাগে কি না? চুলকাইতে চুলকাইতে এমন অবস্থা হয়, কখন জানি চামড়া উঠে যায়, রক্ত চলে আসে, খবরও থাকে না। কিন্তু চুলকানোর সময় এত আরাম লাগে, চুলকানি বন্ধ করি না। কিন্তু যখন চুলকাইতে চুলকাইতে যখন কিনা একটা পর্যায়ে চামড়া উঠে যায়, রক্ত আসে, তখন গিয়ে কষ্ট পাওয়া লাগে, ঠিক কিনা? সাময়িক যদিও বা আরাম মনে হচ্ছে, চোখের জেনা করছি, হারাম খাচ্ছি, গুনাহ করছি, সাময়িক আরাম লাগছে, ঘুমিয়ে থাকছি, মসজিদে আসছি না, সাময়িক আরাম, ওই চুলকানির মতো। এই সাময়িক আরাম দুনিয়াতে আমরা অনুভব করছি, কিন্তু আমাদের জন্য এটার পরে আছে ভয়াবহ জাহান্নাম। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম আমি সহ আমাদের এই মূল্যবান হায়াতকে আল্লাহ তাআলা আমাদেরকে মূল্যায়ন করার তৌফিক দান করুক।